মালদা বিমানবন্দর থেকে ছোট বিমান চালাতে উদ্যোগী রাজ্য সরকার। মালদা বিমানবন্দর থেকে ছোট বিমান চালাতে উদ্যোগী হলো রাজ্য সরকার। মালদা বিমানবন্দর পরিদর্শন করলেন রাজ্যের পরিবহন দপ্তরের স্পেশাল সেক্রেটারি সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা।
পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের স্পেশাল সেক্রেটারি এবং এয়ারক্রাফট ইঞ্জিনিয়ার সহ আমাদের এডিএম এলআর সহ জেলার পদস্থ অফিসার, দমকল, আরটিও থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে ইংরেজবাজার মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে আমার সহকর্মী গৌতম দাস, প্রসেনজিৎ ঘোষ থেকে শুরু করে আমরা আজকে এই এয়ারপোর্ট পরিদর্শন করা হলো। পরিদর্শন করা হলো যে কেন্দ্রীয় সরকারের একটা উড়ান প্রকল্প রয়েছে, সেই উড়ান প্রকল্পে এই মালদা ইতিমধ্যে লিপিবদ্ধ রয়েছে। তাই মালদার পরিকাঠামো পিডাব্লিউডি অনেক উন্নয়নমূলক কাজ করেছে, রানওয়ে তৈরি করেছে, বেস তৈরি করেছে, সমস্ত কিছুই কিন্তু পক্ষে রয়েছে এবং মালদার প্রচণ্ড ডিমান্ড রয়েছে, ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ থেকে শুরু করে পার্শ্ববর্তী বাংলাদেশের থেকে শুরু করে সবারই প্রচণ্ড ডিমান্ড রয়েছে। তো আমরা সেটা প্রেজেন্টেশন করার চেষ্টা করলাম। তা এরপরে আমরা ডিএম সাহেবের সঙ্গে ওখানে মিটিংয়ে বসবো।
বিমানবন্দর পরিদর্শনে যাওয়া মাত্রই তাদের স্বাগত জানায় মালদার অতিরিক্ত জেলা শাসক দেবাহুতি ইন্দ্র সহ জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের আধিকারিকেরা। পরিদর্শনকালে ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরীর প্রতিনিধি হিসাবে বিমানবন্দরে হাজির ছিলেন 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রসেনজিৎ ঘোষ, 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভময় বসু, 26 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গৌতম দাস সহ অন্যান্যরা।
আরটিও স্যার ছিলেন, আইসি আছেন, অ্যাডিশনাল এসপি সাহেবরা আছেন এবং তাছাড়া পিডাব্লিউডি থেকে শুরু করে ইলেকট্রিক্যালের সমস্ত অফিসাররা এসেছিলেন। এখানে বেসিক্যালি আজকে আমাদের এয়ারপোর্ট যেটা, সেটা ভিজিট করা হলো, একটা হাই লেভেলের ভিজিট হলো। পৌরসভার পক্ষ থেকে আমি, উদয়, শুভময় বসু এবং গৌতম দাস তিনজন কাউন্সিলর চেয়ারম্যানের রিপ্রেজেন্টেটিভ হিসেবে ছিলাম। আর যেহেতু এই ওয়ার্ডটা আমার ওয়ার্ডের মধ্যেই পড়ে, 28 নম্বর ওয়ার্ডের মধ্যেই, দীর্ঘদিন থেকে আমাদের এই এয়ারপোর্টটা একটা দোলাচলের মধ্যে আছে, মানুষের কাছে কোনো বক্তব্য পরিষ্কার না। কেউ বলছে যে ওই দিকটাতে বাড়বে, 52 বিঘার দিকে বাড়বে। তো সবটা নিয়ে আজকে যেহেতু ভিজিট ছিল, আমি থেকে আমাদের যিনি অ্যাডিশনাল সেক্রেটারি স্যার আছেন তার সঙ্গে কথাবার্তা বললাম। তো ওনারা খুব আশাবাদী, এর মধ্যে 15 কোটি টাকার একটা বাজেট এই এয়ারপোর্টটাকে চালু করার জন্য রাজ্য সরকারের তরফ থেকে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে পাঠানো হয়েছে। ডিজিসিএ সেটা যদি অ্যাপ্রুভ করে তাহলে ওনাদের বক্তব্য যে উইদিন হয়তো 6 মান্থ ওনারা এই এক্সিস্টিং যেটা আছে সেইখানেই 20 সিটারের প্লেন তারা নামাবে।
পরিদর্শনে আসায় রাজ্যের পরিবহন দপ্তরের স্পেশাল সেক্রেটারি সহ সংশ্লিষ্ট দপ্তরের ইঞ্জিনিয়াররা মালদা বিমানবন্দর এলাকাটি ঘুরে দেখেন। বর্তমানে বিমানবন্দরে কি কি পরিকাঠামো রয়েছে, আরও কি কি পরিকাঠামো গড়ে তুলতে হবে সেই ব্যাপারেই প্রয়োজনীয় রূপরেখা তৈরি করেন এবং সেইভাবেই পরিকাঠামো গড়ে তোলা হবে। পরিকাঠামো গড়ে তুলতে 15 কোটি টাকার অনুদান চেয়ে প্রস্তাব পাঠানো হয়েছে ইতিমধ্যেই। সেই প্রস্তাব অনুমোদিত হলেই রাজ্য সরকার বিমানবন্দর চালুর ব্যাপারে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করবেন। পরিদর্শনকালে মালদা বিমানবন্দর থেকে দ্রুত ছোট বিমান চলার ব্যাপারে আশা প্রকাশ করেন ইংরেজবাজার পৌরসভার কাউন্সিলর প্রসেনজিৎ ঘোষ এবং শুভময় বসু। দুজনেই জানান, কেন্দ্রীয় সরকার অনুমোদন দিলেই রাজ্য সরকার মালদা বিমানবন্দর থেকে তৈরি হতে হবে।
এটা অনেক পুরনো কাজ আমাদের গভর্নমেন্ট টেক আপ করেছে এবং সেটা বিভিন্ন ফেজে এগোচ্ছে। যে অবস্থায় আছে, আমরা অ্যাকচুয়ালি কি অবস্থায় আছে সেইটা সরেজমিনে একটু দেখতে এসেছি রাজ্য থেকে, কারণ এরপরে বাকি কাজ যেগুলো আমরা প্ল্যান করেছি, যেগুলো এস্টিমেট করেছি, সেইগুলো করতে গিয়ে আমাদের আর কি কি অসুবিধা হতে পারে বা সেটা হওয়ার পরে আরও কিছু বাকি থাকবে না, সেগুলো বোঝার জন্য এসেছি। এর বাইরে আমাদের মানে এখনই বলার মতো উল্লেখযোগ্য কিছু নেই।
আপাতত প্রাথমিকভাবে কি কাজ করবেন?
প্রাথমিকভাবে কাজ বলতে ধরুন যা আছে তার উপরে আরও ওই ডিজিসি এর যে অ্যাপ্রুভাল পেতে গেলে যে যে কাজগুলো করতে হয় ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, যেমন ধরুন আপনি ওখানে দেখেছেন ওই প্যাসেঞ্জার টার্মিনালটা ছোট আছে, সেগুলো হয়তো আর একটু বড় লাগবে, এই রকম মানে যা যা লাগবে সেটা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব আছেন, ওনারা ডিপিআর তৈরি করেছেন, ওনারা বলতে পারবেন ডিটেল কি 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 ওর মধ্যে রয়েছে।
টেকনিক্যাল ব্যাপার তো ওর মধ্যে রয়েছে আর কি। বাজেট কি আছে প্রথম এখন নেক্সট?
সেটা আমরা 15 কোটি টাকার বাজেট আমরা পাঠিয়েছি কেন্দ্র সরকারের কাছে। এখন দেখা যাক, আমরা আশাবাদী যে খুব সত্বর এটা অ্যাপ্রুভাল পাবো।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.